হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ছোট্ট সুন্দর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। নার্সারিতে আসলাম, শীত শেষে বলে চলেই আসলো। আজকে চিন্তা করলাম কিছু সবজি গাছ নেব। তো যারা যারা সবজি গাছ, কাঁচামরিচ গাছ নিতে চান সবাই নার্সারিতে চলে আসবেন। গাছগুলো দেখেন, খুব সুন্দর লেবু গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, সবজি গাছ সবই আছে। যে যে ধরনের গাছ কিনতে চান সবাই নার্সারিতে চলে আসবেন। আমিও চলে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কে কে এই শীতের সময় গাছ লাগাতে ভালোবাসেন বা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, সবাই চলে আসেন। আমি এসেছি, নার্সারিটা পুরাটা দেখতেছি ঘুরে ঘুরে। ফুল গাছগুলা খুব সুন্দর লাগছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিছু সবজি গাছ নেব, তাই আজকে আসা। দেখেন মালটা গাছে মালটা ধরে আছে, ফুল গাছগুলো আছে, বেগুন গাছগুলা, সব মিলিয়ে নার্সারিটা খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও দেখেন কেমন লাগলো আমার ছোট্ট এই ভিডিওটা। গাছগুলা দেখে আসলে মন মুগ্ধ হয়ে যায়, বিশেষ করে ফুল গাছগুলা দেখেন, ফুলগুলা কি সুন্দরভাবে আপন গতিতে ফুটে আছে। ফুল দেখলে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। তো কে কে ফুল দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, কমেন্টসে অবশ্যই জানাবেন। দেখেন গাঁদা ফুল গাছ, শীতকালের একটা মানে ঐতিহ্যবাহী ফুল গাছ। এখানে আরেকটা রঙ্গন ফুল দেখা যাচ্ছে, লাল টকটকে, খুবই সুন্দর দেখতে, অনেক ভালো লাগতেছে। এখানে দেখেন বিভিন্ন ধরনের কাঁচামরিচ গাছ। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার আসলে অনেক ভালো লাগতেছে। আমার ফুল গাছ, সবজি গাছ খুব ভালো লাগে, যদিও নিজে ওই রকমভাবে করতে পারি না, চেষ্টা করি এখন থেকে আরও বেশি করে চেষ্টা করব ভবিষ্যতে যেন ছাদ কৃষি করতে পারি। তো ওই যে দেখেন গাছগুলা, সবগুলাতে কিন্তু ফুল আসছে, কলি আসছে। এই সময় যেসব গাছগুলাতে ফুল দেবে, যেসব গাছগুলোতে সবজি আসবে, কাঁচামরিচ গাছগুলোতে কাঁচামরিচ আসবে, সবগুলো একদম ফুলে মরিচে একদম মুখরিত হয়ে আছে। দেখে আসলে সবার মন ভালো হয়ে যাওয়ার মতো। দেখেন দেখতে অনেক ভালো লাগছে। এখানে একটা ঝাড়ু গাছ, গাছটার আসলে প্রকৃত নাম আমি ভুলে গেছি। আমার ছোট্ট একটু আয়োজন দেখেন, আমি ছাদের উপরে গাছগুলো নিয়ে আনলাম, এগুলো আমি লাগাবো, দেখি পরীক্ষামূলকভাবে হয় কি না, যদি হয় আরও কিছু নিয়ে আসবো। তো কার কার কাছে কেমন লাগলো, কেমন হলো আমার ভিডিওটা সবাই কমেন্টস করবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।